আপনি যদি একজন নতুন উদ্যোক্তা, নতুন খামারি হন, তাহলে এই সম্পূর্ণ ভিডিও আপনার জন্য, তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আমরা নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন নতুন খামার পরিচালনা করতে চাচ্ছেন, তারা কিভাবে নতুন খামার পরিচালনা করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো একটি নতুন খামার, নতুন উদ্যোক্তাকে সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে, তো সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা করা যাক। একজন নতুন উদ্যোক্তার প্রথমে হতে হবে প্রচণ্ড ধৈর্যশীল, কারণ আপনি যদি ধৈর্যশীল না হন তাহলে আপনি কিন্তু খামার শুরু করার আগে আপনার খামারটা শেষ হয়ে যাবে। সর্বপ্রথম আপনাকে হতে হবে ধৈর্যশীল। দ্বিতীয়ত আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু ইনভেস্ট করার সময় আপনাকে লাভের আশা প্রথমে করা যাবে না, কেননা আপনি ইনভেস্ট করার সময় যদি প্রথমেই লাভের আশা করেন সেক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। তো আপনি নতুন নতুন শুরু করতে হলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে প্রথমে করতে হবে আপনার যে বাসস্থানটা আছে, যেটাতে আপনি লালন পালন সর্বপ্রথম শুরু করতে চাচ্ছেন, তো সেই জায়গাটা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি হতে হবে।
খাই দিলে আমরা গার উঁচা করে এটা গার নিচ করে দিব।
আপনার গবাদি পশুগুলো রাখার জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি সেখানে সেই গবাদি পশুগুলোকে রাখেন, সেক্ষেত্রে দেখা যাবে যে অল্প দিনেই আপনার সেই গবাদি পশুগুলো অসুস্থ হয়ে পড়বে। এতে করে আপনার বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন। তো আপনাকে ভাবে শুরু করতে চাইলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিপাটি একটি গোয়ালঘর, যেটা আমরা বাংলায় বলে থাকি, সেটা আপনাকে আগে তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে গভীর মনোযোগ এবং খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে হতে হবে পর্যাপ্ত পরিশ্রমী। আপনি যদি খামার করার সময় যদি পরিশ্রম না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তো খামার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে করতে হবে কঠোর পরিশ্রম। এখন 3 নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটাকে আপনি না করলে আপনার গবাদি পশু লালন পালন একদমই করা ঠিক মনে করি না আমি। তো সেই 3 নম্বর কাজটি হচ্ছে আপনাকে অবশ্যই গবাদি পশুর উপরে একটা 1 মাসের কোর্স করা অত্যন্ত জরুরি। আপনি চাইলে 1 মাস কোর্স বা 6 মাসের কোর্স আছে সেগুলো করে নিতে পারেন। তো বিশেষ করে এই কোর্সটা আপনি যুব উন্নয়ন থেকে করে নিতে পারবেন। তো এটা অত্যন্ত জরুরি, কারণ আপনি যদি এই কোর্সটা না করে থাকেন তাহলে দেখা যাবে যে আপনার সাধারণত যে রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো আপনাকে সারিয়ে নিতে অনেক ব্যয়বহুল খরচ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি এই ধরনের কোর্সগুলো করে থাকেন সেক্ষেত্রে আপনাকে খরচ কমাতে অত্যন্ত সাহায্য করবে। তো এখন 4 নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এখন গবাদি পশু কেনার পালা। তো আপনি গবাদি পশু কেনার ক্ষেত্রে কোন ধরনের গবাদি পশু কিনলে সবচাইতে বেশি লাভবান হবেন, যেহেতু আপনি নতুন নতুন উদ্যোক্তা, নতুন শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে করতে হবে, আপনি সর্বপ্রথম শুরু করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বড় ধরনের কোনো কিছু ক্রয় করা যাবে না, যাতে করে আপনি বিপদে পড়লে পরবর্তীতে আপনার বড় ধরনের লস না হয়। এক্ষেত্রে আপনাকে স্বল্প পরিসরে ছোট সাইজের বকনা কিংবা ষাঁড় বাছুর দিয়ে আপনি শুরু করতে পারেন। আশা করছি আপনি যদি বকনা ষাঁড় এবং কি বকনা দিয়ে শুরু করেন সেক্ষেত্রে আপনি খুবই অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন।
5 নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে, সুন্দর বকনা বাছুর বা ষাঁড় কেনার পর আপনাকে করতে হবে পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা, খাবার এবং কি নিয়মিত গোসল ইত্যাদি নানা ধরনের কাজগুলো আপনাকে নিয়মমাফিক করতে হবে। আশা করি এই 4-5টা বিষয় আপনি সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আমার এই বিষয়গুলো আপনি যদি নিয়মমাফিক মেনে কাজ করে যান তাহলে আশা করি অতি তাড়াতাড়ি সফলতার দেখা পাবেন। আর এই ক্ষেত্রে আপনাকে হতে হবে অত্যন্ত ধৈর্যশীল এবং মনোযোগী। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আমার এই টিপসগুলো ফলো করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অতি তাড়াতাড়ি সফলতা হতে কেউ আটকাতে পারবে না। তো সর্বশেষ যে কথাটি না বললেই নয়, তো একটা গবাদি পশুর খামার শুরু করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ইনভেস্টের পিছনে আপনাকে হতে হবে প্রচুর ধৈর্যশীল এবং মনোযোগী এবং হতে হবে আপনাকে কঠোর পরিশ্রমী। আর এই সব কিছু আপনি যদি মেনে নিতে পারেন তাহলে আপনি হয়ে উঠতে পারবেন একজন সফল খামারি। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক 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 বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।